Hello everyone, সবাইকে good morning, welcome to Nonii's World. তো আজকের দিনটা হচ্ছে খুব স্পেশাল। আজকের দিনটা অন্যরকম দিনের মতো নয়, কারণ আজকে এমনি তো আমার বিয়েবাড়ি ইনভিটেশন আছে, প্লাস আজকে রিন্টু যাচ্ছে ayodhya, তো সেটারই প্রস্তুতি চলছে। তো ননি এখন স্কুল থেকে আসবে, সকাল থেকে একদম Vlog করতে পারিনি, একটু বিজি ছিলাম। তো প্যাকিং হয়ে গেছে, তো ওরা যাচ্ছে বাইকে, ও আর ভোজেদা। তো প্রস্তুতি সব কমপ্লিট মোটামুটি, এবার ওরা রেডি হবে আর বেরোবে। তো তোমাদের দেখাই যে কী করছে। আমাদের ভ্যাকেশন শেষ, কিন্তু ওর ভ্যাকেশন শেষ হচ্ছে না, মানে ও তারাপীঠ, তারপর হচ্ছে পুরী, আবার ayodhya, জানো এরপর আবার কোথায় যাবে। তো ওর ভ্যাকেশন এখনো শেষ হয়নি, তো আজকে বেরোবে ওরা অযোধ্যার উদ্দেশ্যে। তো চলো তোমাদের দেখাই। তো এই করছে ওর শেষ মুহূর্তের একদম প্রস্তুতি। তো এখনো জ্যাকেট পরা হয়নি। ননি এসে গেছে স্কুল থেকে। কোথায় গেল ননি? এই দই। ননি এখানে কালার করছে খুব সুন্দর করে। দেখো স্কুল থেকে এসে ইউনিফর্ম চেঞ্জ না করে কালার করতে বসে গেছে।
জুতোটা কিন্তু নতুন, সেই জন্যই বেডরুমে বসে পড়ছে। এটা কিন্তু ইউজ করা জুতো নয়। তোমাদের মনে হতেই পারে ঘরে ছোটো বাচ্চা আছে, জুতো ঘরের ভেতরে পড়ছে, এটা নতুন বলেই ঘর থেকে পরে বেরোচ্ছে। তো হয়ে গেছে একদম রেডি, এখন বেরোবে। এখন বাজে প্রায় দুপুর 1টা বেজে গেছে। ওদের বেরোনোর কথা ছিল 11:30 থেকে 12টার মধ্যে। তো ননিজি হচ্ছে বাবা কোথায় যাচ্ছে, তোকে বললাম যে বাবা এখন ঘুরতে যাচ্ছে, আমরা বিয়ে বাড়ি যাব। বাবা আজকে থাকতে পারলো না, কারণ বাবার আজকে অফিসের শেষ দিন, মানে কর্মজীবনের শেষ দিন, বাবা আজকে রিটায়ারমেন্ট, সেই জন্য বাবা আজকে যেতেই হলো বাবাকে অফিসে। আজকে বাবার অফিসে প্রোগ্রাম আছে। আর আমি ওকে বললাম তোমার সঙ্গে বাবা দেখা হবে, আর সেটাই হলো। ওদের বেরোনোর কথা ছিল 11টায়, কিন্তু দেখো আনফর্চুনেটলি ওদেরও দেরি হয়ে গেল আর বাবার সঙ্গে দেখাও হয়ে গেল। আর বাবা তো খুব খুশি, যাওয়ার সময় ওর সঙ্গে দেখা হয়ে গেল। আর ননি যেহেতু দাঁড়িয়ে আছে, বাবা তো আরও বেশি খুশি হয়ে গেছে। আর বাবাকে আজকে সি অফ করতে এসেছে বাবার সব বন্ধু বান্ধব, কালিগ। তো চলো বাবা এসে গেছে, তো আমরাও যাবো বিকেলবেলায় বিয়েবাড়ি। তো চলো একদম মানে বিয়েবাড়ি থেকে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো পৌঁছে গেছি বিয়েবাড়ি, মানে এটা বিয়েবাড়ি না, এখান থেকে বরযাত্রী যাব। তো আজকে যাবো আমার বরযাত্রী, আর পম্পা আগেই চলে গেছে। তো এখান থেকে দুখানা গাড়ি ছাড়বে, তো কিছুজন একটা গাড়িতে যাবো। তো ননি আমি একদম পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি। আজকে ঠান্ডাও কিন্তু বেশ পড়েছে। আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, এখনও বিয়ে শুরু হয়নি, এখনও সবাই ফটো সেশন চলছে। আর এই হচ্ছে আমাদের বর, আর এই হচ্ছে বরের বৌদি মানে আমার বোন, আর এখানে হচ্ছে আমার বোনের বান্ধবী। আর দেখো তো দেখো পম্পার কাছে কত সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে পম্পা আজকে সেজেছে। তো চলো তোমাদের দেখাই পুরোপুরি বিয়েটা, দেখতে থাকো। আর যারা যারা এখনও ভিডিওটা লাইক করনি অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
বিয়ের এই রিচুয়ালটা, এই বর বড় না বউ বড়, এটা মানে দেখলেই আমাদের বিয়ের কথা মনে পড়ে যায়। মানে সেই কথাটা ভাবলে এখনও হাসিও পায় আর ভয়ও লাগে। আমি তখন খালি ভাবছিলাম যে ঠাকুর আর যাই হোক যেন পড়ে না যায়, কারণ এত ওষুধ তুলছিল, মানে যে যথারীতি কম্পিটিশন হচ্ছিলো। আর এখানে দেখো ননি আমি বসে পড়েছি, এখন আমরা খাবো, অনেক রাত হয়ে গেছে, কারণ একটা একটা করে গাড়ি ছাড়বে। আর আজকে যেহেতু ননি আর আমি একা এসেছি, মানে এই প্রথম ননি আমি একা এসেছি কোনো বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করেছি। তো এই দেখো পেছন থেকে আমাকে আমার ভিডিও ক্লিপ নিতে সাহায্য করেছে স্নেহা, মানে বরের বোন। তো চলো ননিকে আমি ননির ঘর থেকে খাবার নিয়ে এসেছিলাম, তো ওকে ওটা খাইয়ে দিয়ে ওকে এমনি বসিয়েছি। তো এখন বিয়ে হয়ে গেছে আর এখন বাসর ঘর ধরার জন্য মানে রেডি, মানে কনের পক্ষে সবাই। তো এখানে সেইটা নিয়ে মজার খুবই হচ্ছে। আর এখানে বিয়ে হয়েছে, যেহেতু আমি একদম কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, ননিকে খাওয়ানো ছিল, বাইরে ডিজে চলছে আর ননি কিছুতেই এখানে থাকবে না, ওকে ওর মনি নিয়ে গেছে, ও দিদিভাই ওখানে গেছে। তো চলো ওদের ডান্সগুলো দেখা যাক।
স্কুলে দেখি এখন উধাও আলু বেগুন। মালতী মাসি মাসি আমি চাইলে এ মাসে দেব না তো মাইনে।
Amit Rock, Amit Rock, Amit Rock, Amit Rock.
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের Vlog. পরের Vlog কিন্তু আরও মজাদার, তখন তোমরা পুরো অযোধ্যার Vlog দেখতে পাবে। চলো।